আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি প্রত্যেকে ভালো আছো তো আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশে তোমরা যারা এইচএসি পরীক্ষা দেবা সেই এইচএসি পরীক্ষার বাংলা সেকেন্ড পত্রের যে তোমাদের তিরিশ মার্ক ব্যাকরণ অংশ থাকে সেই ব্যাকরণ অংশে নিয়ে আমরা কথা বলবো এবং তোমাদের শর্ট একটা সাজেশন দেওয়ার চেষ্টা করবো যে আসলে এই তিরিশ মার্ক যে ব্যাকরণ থাকে তোমরা তোমাদের বইয়ের কোন কোন অংশ পড়লে এই তিরিশ মার্ক কমন পাবে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো তো সেই তিরিশ মার্ক তোমাদের কমন পেতে হলে কিন্তু ভাইয়ের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে তো ভিডিওটি এখন শুরু করবো তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি ইউকে সাগর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ভাইয়া দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো যে বিষয়টি থাকে সেই বিষয়টি হচ্ছে তোমাদের থাকবে কিন্তু উচ্চারণ ঠিক আছে উচ্চারণ নিয়ে দুইটা প্রশ্ন থাকবে উচ্চারণের দুইটা প্রশ্ন থাকবে দুইটা প্রশ্নের মধ্যে তোমাদের হচ্ছে একটি প্রশ্নের উত্তর করতে হবে তো এখানে আমরা তিনটি প্রশ্ন দিয়েছি যে সম্ভব এই তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমার দুইটা প্রশ্ন তুমি অবশ্যই পাবে রয়েছে অথবা এ ধ্বনি বফলা মফলা এবং জফলা এই চারটা যে ধ্বনি রয়েছে এই ধ্বনি তোমার কি দেখা যাবে এই চারটা ধ্বনির তোমার হচ্ছে উচ্চারণ দেখে যাওয়া চারটা বর্ণের উচ্চারণ দেখে যাব উচ্চারণ গুলো কেমন হয় এই উচ্চারণ গুলো পাঁচটা নিয়ম লিখতে হবে তো আমরা প্রথমে বললাম যে অ এ ধ্বনি বফলা মফলা এবং কিন্তু জফলা এই এই পাঁচটা উচ্চারণ গুলো দেখে যাবে। এই পাঁচটা বর্ণের উচ্চারণ গুলো দেখে যাব এবং উচ্চারণ প্রত্যেকটা বর্ণের কিন্তু করে পাঁচটা করে পড়ে যাব তাহলে কিন্তু হবে এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সে বিষয়টি হচ্ছে উচ্চারণ রীতি কাকে বলে এবং বাংলা বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখ মনে হচ্ছে আহ অ এ এবং ব ম এবং অন্ত পাঁচটা বর্ণে তোমরা কিন্তু উচ্চারণ গুলো দেখে পাঁচটি করে উচ্চারণ দেখে যাবা এবং দ্বিতীয় যে বিষয়টি বললাম সে বিষয়টি হচ্ছে তোমাদের উচ্চারণ রীতি কাকে বলে উচ্চারণ রীতি কাকে বলে এবং বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখক তো তোমাদের ডিরেক্ট প্রশ্ন আসতে পারে যে বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখক অথবা তোমাদের আসতে পারে যে তোমাদের লাস্ট যেটা একদম সহজ দিতে হবে সেটা হচ্ছে পাঁচটি বর্ণে পাঁচটি শব্দ থাকবে সেই সেই পাঁচটি শব্দের তোমাদের কিন্তু উচ্চারণ লিখতে হবে তো তোমাদের পাঁচটি শব্দ দিয়ে থাকবে তো পাঁচটি শব্দের উচ্চারণ লিখতে হবে কথা হলো বাংলা বানান নিয়ে তো বাংলা বানান নিয়ে এখানে আমরা তোমাদের তিনটি প্রশ্ন দেখেছে সেই তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো কিন্তু অবশ্যই কিন্তু ফাইনাল পরীক্ষা দুটা প্রশ্ন কমন পাবে তো বাংলা বানানের যে নিয়মের রয়েছে প্রথমে যে নিয়মটি পড়বো আমরা সেখানে তোমরা আসবে বাংলা একাডেমির প্রণীত পাঁচটি বানান নিয়ম লেখো তো বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো তোমাদের একটা ফ্ল্যাট প্রশ্ন থাকবে পাঁচ মার্কের এরপরে যে দ্বিতীয় প্রশ্ন হতে পারে সেই দ্বিতীয়টি হচ্ছে রসেকার বর্ণে কিন্তু তোমার বলবে যে রসেকার বর্ণে তোমার হচ্ছে পাঁচটি ব্যবহার লেখো অথবা নত বিধান কি অথবা নত বিধানের নিয়মগুলো আলোচনা করো বা লেখো থাকতে পারে যে পাঁচটি শব্দের শুদ্ধ বানান তোমাকে লিখতে হবে এখান থেকে যেই তোমার তিনটা কোশ্চিন বললাম সেই তিনটা কোশ্চিনের মধ্যে লাস্ট কোশ্চিন যে কোশ্চিনটা ছিল সেই কোশ্চিনটা হচ্ছে পাঁচটি হচ্ছে তোমার অশুদ্ধ বানান থাকবে সেই অশুদ্ধ বানানকে শুদ্ধ করে লিখতে হবে অথবা তোমার পাঁচটি নিয়ম লিখতে হবে অথবা তোমার লিখতে হবে অথবা বিধানের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আলোচনা করতে হবে অথবা তোমার থাকতে যে বাংলা একাডেমি প্রণীত তোমার হচ্ছে পাঁচটি বানানের নিয়ম লিখো তো তোমরা এখন যে প্রথমটা বাংলা একাডেমি প্রণীত পাঁচটি বানানের নিয়ম এবং পাঁচটি হচ্ছে অশুদ্ধ শব্দ থাকে সেই পাঁচটি অশুদ্ধ শব্দকে শুদ্ধ করে লিখতে হবে এই দুইটা কিন্তু তোমার হচ্ছে সব গুরুত্বপূর্ণ এরপরে যে বিষয়টি থাকবে সেই বিষয়টি হচ্ছে আহ ব্যাকরণিক শব্দ শ্রেণী থাকবে ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে তো এখান থেকে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্ন হচ্ছে শব্দ শ্রেণী কাকে বলে এবং শব্দ শ্রেণী কত উপকার এটা লিখতে হবে তাহলে আমরা বললাম যে শব্দ শ্রেণী কাকে বলে এবং শব্দ শ্রেণী কত উপকার এটা কিন্তু তোমাদের এবং যেটা থাকতে পারে যে বিশেষ বিশেষণ এবং ক্রিয়াপদে যে শ্রেণী বিভাগগুলো রয়েছে সেই শ্রেণী বিভাগ গুলো আলোচনা করো অথবা থাকতে পারে সর্বনাম এই শব্দগুলো কিন্তু তোমাকে খুঁজে বের করে তোমাকে লিখতে হবে এরপর আমরা চার নম্বর যেটা আলোচনা করবে সেটা হচ্ছে বাক্যতত্ত্ব বাক্যতত্ত্ব কিন্তু তোমার হচ্ছে পাঁচ মার্ক থাকবে তো বাক্য তত্ত্ব থেকে তুমি কোনগুলো পড়বে তো বাক্য তত্ত্ব থেকে যে প্রশ্ন দুইটা পড়বে সেটা হচ্ছে বাক্য কি বাক্যের গঠন অথবা অর্থ অনুসারে যে বাক্য তোমার ইংরেজিতে যে বাক্য পাঁচ প্রকার রয়েছে সে বাংলাতে কিন্তু বাক্য রয়েছে তোমার তো এখানে বাক্য কি বাক্যের গঠন এবং অর্থ অনুসারে যে বাক্যের প্রকারভেদ রয়েছে সেই প্রকারভেদ গুলো তোমাকে আলোচনা করতে হবে অথবা তোমার হচ্ছে বাক্য থাকবে বাক্যগুলো পরিবর্তন করে দিতে হবে অথবা তোমার পাঁচটি বাংলা যে কোনো পাঁচটি থাকতে পারে পাঁচটি যাতে পাঁচ মার্ক তোমার বাক্যগুলো থাকবে সেই বাক্যগুলো কিন্তু পরিবর্তন করতে হবে তোমাকে থেকে তোমাকে যে ইংরেজিতে যেগুলো আমরা বলি যে তোমার এসআরটি থেকে ইন্টারভিউটিভ ইন্টারভিউ থেকে এসআরটি এরকম তোমার বাংলাতে কিন্তু তোমার পাঁচটি বাক্য থাকবে সে পাঁচটি বাক্য কিন্তু বিভিন্ন বাক্যে তোমার পরিবর্তন করতে হবে তাহলে বাক্যতত্ত্ব থেকে পাঁচ মার্ক সেই পাঁচ মার্ক কি বললাম যে বাক্য কি গঠন এবং অর্থ অনুসারে বাক্যের যে করতে হবে অথবা বাক্য পরিবর্তন থাকবে সেই পরিবর্তনগুলো করতে হবে পাঁচটি পাঁচ নাম্বার থাকবে পাঁচ নাম্বারে যেটা থাকবে সেটা হচ্ছে যেখান থেকে প্রশ্ন হবে সেটা হচ্ছে বাংলা শব্দের গঠন বাংলা শব্দের গঠন এখানে যে এক একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে উপসর্গ কাকে বলে উপসর্গ কাকে বলে এবং উপসর্গের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো তাহলে বাংলা শব্দের গঠন থেকে উপসর্গ কাকে বলে এবং উপসর্গ উপসর্গের প্রয়োজনীয় ব্যাখ্যা করো এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এরপর তোমরা ব্যাকা ব্যাকাপ হিসেবে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে ব্যাস বাক্য সহ সমাজ নির্ণয় করো তাহলে বাংলা শব্দের গঠনে তোমার হচ্ছে দুইটা প্রশ্ন থাকবে একটা হচ্ছে সমাজ থেকে আসতে পারে যে ব্যাস বাক্য সহ পাঁচটি সমাজ দেবে সে পাঁচটি সমাজ তোমাকে নির্ণয় করতে হবে অথবা তোমার থাকবে উপসর্গ সহ তোমার হচ্ছে উপসর্গ কাকে বলে এবং এখান থেকে তোমার হচ্ছে যে কোনো প্রশ্ন যদি কপাল বলা হয় দুইটা প্রশ্ন চলে আসতে পারে হুবহু অথবা যে কোনো একটি আসবে এরপরে ছয় নম্বর যেটা আসবে সেই ছয় নম্বর সেটা হচ্ছে বাংলা ভাষার প্রয়োগ ও অপপ্রয়োগ এই বাংলা ভাষার প্রয়োগ ও অপপ্রয়োগ থেকে তোমার হচ্ছে পাঁচটি কোশ্চেন থাকবে সেই পাঁচটি কোশ্চেনের মধ্যে তোমাকে কিন্তু যে কোনো পাঁচটি কোশ্চেন করতে হবে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু এক করে পাঁচ ঠিক আছে তো এখানে যেই সেখানে একটা বাক্য থাকবে সে বাক্যের যেখানে শুদ্ধ আছে সেখানে যেখানে অশুদ্ধ আছে সেখানে কিন্তু তোমার কাছে শুদ্ধ করে লিখতে হবে অথবা কিন্তু একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে সেই অনুচ্ছেদের মধ্যে যেখানে অশুদ্ধ আছে সেখান থেকে কিন্তু তোমাকে শুদ্ধ করে লিখতে হবে এই ছিল তোমার হচ্ছে বাংলা যেই তিরিশ মার্ক তোমার ব্যাকরণ রয়েছে সেই তিরিশ মার্ক ব্যাকরণ আলোচনা আশা করতেছি যে সাজেশনগুলো দিলাম এগুলো যদি তোমরা এ টু জেড দেখে যাও একশো পার্সেন্ট প্রমাণ হবে ইনশাআল্লাহ তো তোমাদের ছাব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের জন্য শুভকামনা তো সে সময় তোমাদের প্রস্তুতি যাতে একটু গোসল হয় সেজন্য তোমাদের সাজেশন দিলাম তো ভিডিওটি এখন শেষ করবো তো ভিডিওটি শেষ করার আগে এখনও যারা ভাই চ্যানেলটি এডুকেশন ইচ্ছা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইয়া দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম